আর জাতীয় নির্বাচন করেন, ভাই ভোটার তো একজনই, সেই ভোটার যে 1000 টাকার জন্য ভোট বিক্রি করে দেয়, সেই ভোটার যে কোরআন শরীফের উপরে থেকে টাকা নেয়। এবং মানে কি অদ্ভুত বাংলাদেশের চরিত্র দেখেন, আমি নিজে সাক্ষী, গভীর রাত্রে টাকা তো সবাই নেয়, এক একজন ক্যান্ডিডেটের কাছ থেকে 5-10 হাজার টাকা করে নেয়, তো কার ভোটটা দিবে? এই জন্য টাকা নেওয়ার প্রক্রিয়া হইলো কোরআন শরীফ ধরে কোরআন শরীফের উপরে গিয়ে টাকা রাখে। এর মানে কোরআন শরীফের উপর দিয়ে তুমি টাকা নিছো মানে এইবার তুমি নাফরমানি করবা না। স্থানীয় নির্বাচনে মানুষ এমন পরিমাণ মাসেল ব্যবহার করে একটা ওয়ার্ড মেম্বার হওয়ার জন্য, এটা অনেকে চিন্তাও করতে পারবে না ঢাকায় বসে। তো আমার প্রশ্ন হলো, আপনি এই যে জাতীয় নির্বাচনের স্থানীয় নির্বাচন এই সক্ষমতার জন্য বলতেছেন, তাহলে প্রশ্ন করি, বর্তমান নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার কারা? আপনি তো কাঠামোগত কোনো পরিবর্তন হয় নাই। 64 জেলায় রিটার্নিং অফিসার হবেন 64 জন ডিসি। কোন ডিসিরা? যারা 2014-তে, 2018-তে, 2024-এ যারা ফ্যাসিবাদের আমলে শুধু ভোট কেড়েই নেয় নাই, রাতের ভোটে এমপি বানিয়ে যারা শত শত কোটি টাকার মালিক হয়েছে এবং যাদের আমেরিকা এবং কানাডা বেগম পাড়ায় বাড়ি করেছে। আপনি কয়জন ডিসি কে চেক করতে পেরেছেন? 22 জনকে ওএসডি করেছেন। যেই তাদেরকে ওএসডি করার কথা ছিল সরকার গঠনের এক মাসের মধ্যে, আপনি তাদেরকে 6 মাস পরে এসে এখন ওএসডি করতেছেন, এখন তারা আপনার বিরুদ্ধে প্রতিদিন কু করে। তো আমার প্রশ্ন হলো, এর মানে আমি বলছি না প্রশ্ন, আমি এখন ধরেন একটা বড় যেটা মুশকিল, আপনি বলবেন স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেওয়া দরকার, এটা অবশ্যই মানুষ প্রচন্ড, যেমন আপনি ভাবেন একটা চারিত্রিক সনদ বা একটা কোনো ওয়ারিশ সার্টিফিকেট নেওয়ার জন্য বিভাগীয় কমিশনার কাছে যেতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমি বলছি, আমি যেটা নিশ্চিত জানি যে এই ভোগান্তি কমানোর জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা হলো যে প্রত্যেক পৌরসভায় বা ইউনিয়নে একজন করে প্রশাসক নিয়োগ দিবে। ইতোমধ্যে অনেক আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যানরা এটার জন্য লবিং শুরু করেছে। আমি আপনাদেরকে বলে রাখি, নির্বাচন ছাড়া এই প্রশাসক যদি নিয়োগ দেওয়া হয় প্রত্যেকটা পৌরসভায়, এই পৌরসভায় কাদেরকে নিয়োগ দেওয়া হবে এইটা নিয়ে শত শত কোটি টাকার আবার বাণিজ্য হবে। আপনি যেই বাণিজ্য বন্ধ করার জন্য কথা বলছেন সেটা তো বন্ধ করতে পারবেনই না। ইতোমধ্যে আমি অনেককে চিনি যারা স্থানীয় সরকার মন্ত্রণালয় তদবির করতে শুরু করেছে যে তাদেরকে যদি ওখানে এই প্রশাসক বানানো হয় তাহলে এত বড় পরিমাণ অ্যামাউন্ট তারা সেখানে ব্যবস্থা করবে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, স্থানীয় সরকার করেন আর জাতীয় নির্বাচন করেন, ভাই ভোটার তো একজনই, সেই ভোটার যে 1000 টাকার জন্য ভোট বিক্রি করে দেয়, সেই ভোটার যে কোরআন শরীফের উপরে থেকে টাকা নেয়। এবং মানে কি অদ্ভুত বাংলাদেশের চরিত্র দেখেন, আমি নিজে সাক্ষী, গভীর রাত্রে টাকা তো সবাই নেয়, এক একজন ক্যান্ডিডেটের কাছ থেকে 5-10 হাজার টাকা করে নেয়, তো কার ভোটটা দিবে? এই জন্য টাকা নেওয়ার প্রক্রিয়া হইলো কোরআন শরীফ ধরে কোরআন শরীফের উপরে গিয়ে টাকা রাখে। এর মানে কোরআন শরীফের উপর দিয়ে তুমি টাকা নিছো মানে এইবার তুমি নাফরমানি করবা না, মানে মদ খাবা কিন্তু সেটা বিসমিল্লাহ বইলা। এই হলো বাংলাদেশের মানুষের পলিটিক্যাল কালচার। আসেন, এই যে এত ভালো কথা আপনারা বলতেছেন আমাদের ইয়াংদেরকে এম্পাওয়ার করার জন্য, গতকালকের ঘটনা শেষ করি। এই যে নতুন দল হলো আমাদের ভাইদের, আমাদের বন্ধুদের, তাদের যেই ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ, তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ককে আজকে সকালে দেখেছি চেক করা হয়েছে। কেন? তিনি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওয়াইফাই এর ব্যবসা করে তাকে ধরে তিনি 50,000 টাকা চাঁদা চেয়েছেন। তো নয়া রাজনীতির বন্দোবস্তের নামে আমি যে আবার নতুন চাঁদাবাজি করবো না ভাই, চাঁদাবাজি যদি করি তাহলে সিনিয়র চাঁদাবাজ যারা আছে, আগের বিএনপি, আগের জামাত, আগের এবি পার্টি, তাদেরকেই দেই, পোলাপানদের দিয়ে দরকার কি, আমরা খুচরা খাচরি খাই। আর হ্যাঁ, যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তই করতে চান তাহলে স্থানীয় সরকার আর জাতীয় নির্বাচনের চেয়েও বড় হলো পলিটিক্যাল কালচার। আর পলিটিক্যাল কালচার বদলাতে পারবে বাংলাদেশের একটা জিনিস, সেটা হলো সংস্কার, সংস্কার, সংস্কার। যেই কথা সংস্কারের বিপক্ষে দাঁড়াবে ডক্টর সাহেবের সাথে মিলিয়ে বলতে চাই, এই কথাটা অত্যন্ত পছন্দের, যেই যেই দল যেই যেই সংস্কার মানবে না ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। আমরা যেন 100 বছর পরেও বাংলাদেশ যে ইতিহাস বিনির্মাণের সুযোগ পেয়েছিল তার সাথে কারা গাদ্দারি করে তারা বাংলাদেশকে আবার বিক্রি করে দিল, দাবিদার করলো, করদরাজ্য করলো, তাদেরকে যেন আমাদের বাচ্চারা, আমাদের পরবর্তী প্রজন্ম চিনতে পারে, সেই জিনিসটা অন্তত আমরা চাই। বাংলাদেশ বাঁচুক, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।